নমস্কার বন্ধুরা, সবাইকে ভালো আছেন সবাই? সতীঘাট ব্রিজ দেখুন, মেঘটা দেখুন, আকাশটা দেখুন। আজকে জানেন তো অনেক রোদ, একদম প্রচণ্ড রোদে গরমে পুড়ে যাচ্ছি। আর বাঁকুড়া শহর গরমে পুড়ে যাচ্ছে, দাবদাহ, একদম তীব্র গরম। সতীঘাট ব্রিজ দেখছেন এখন। এই গরমে কিছু ভালো লাগছে না জানেন তো। ফ্ল্যাট হয়েছে এখন, জানেন তো বাঁকুড়াতে প্রচুর ফ্ল্যাট হয়েছে। এটা হচ্ছে পাম্প অফিস। তাই আমার ভিডিও যদি ভালো লাগে দেখবেন, প্লিজ আমার ভিডিও দেখবেন। আমি রিকোয়েস্ট করছি, আমার ভিডিও দেখবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের তাহলে দেখবেন, কেমন লাগছে জানাবেন তারপর। আর গরম পড়েছে খুব, প্রচণ্ড গরম এখন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। গরমে এখন তো সতর্কতা জারি করা হয়েছে গরমের জন্যে, বাইরে বেরোনো, বেশিক্ষণ থাকা চলবে না, আধ ঘন্টার বেশি রোদে থাকা চলবে না। এখন সতর্ক থাকতে হবে, সুস্থ থাকতে হবে সবাইকে রোদের জন্যে। এটা হচ্ছে বাজার, লালবাজার। লালবাজার দেখতে পাচ্ছেন এখন। এইখানে বাজার বসে, সবজি বসে, দোকান আছে, মশলার দোকান আছে, সবজি সব রকম এখানে বসে। লালবাজার মোড় এই জায়গাটার নাম। এই রাস্তা দিয়ে মানুষজন পেরুচ্ছে, টোটো পেরুচ্ছে। এই যে টোটো যাচ্ছে দেখুন, টোটোগুলো এইদিকে পেরিয়ে যাচ্ছে।
আমার ভিডিও দেখবেন তাহলে। আর এই জায়গাটা হচ্ছে লালবাজার স্টেশন যাবার রাস্তা এটা। এদিকে বাস পেরোয়, সব বাসগুলোই এইদিকে যায়, প্রত্যেকটা বাস এইদিকে পেরোয়, স্টেশন হয়ে আবার বাস স্ট্যান্ড। টোটো পেরোচ্ছে এখন, টোটোগুলো যাচ্ছে, বাসগুলোই এই দিকেই যায়। তাই এটা লালবাজার রাস্তা বলা হয়। দেখুন টোটোগুলো।